প্রবাসী ভোটারের ব্যাপারে আমার আপত্তি আছে। প্রবাসী ভোটার অর্গানাইজড হইতে জামাত ইসলাম। দেখেন, একটা বিএনপির ভোটার যাবে না, কিন্তু জামাত ইসলামের ভোটার দুই ঘন্টা আগে যে বসে থাকবে এদের একটা হুইসেল দিলে। কারণ যে যেখানে সারা পৃথিবীতে জামাত করে তারা সবাই কিন্তু টাকা দেয়, সবাই কিন্তু চাঁদা দেয়।
বাহ, খুব সুন্দর কথা। প্রবাসীরা ভোট দিতে পারবে না কেন? প্রবাসীরা যারা থাকে তারা মনে হয় সবাই জামাত, কারণ জামাতের নেতাকর্মীরা প্রবাসে থাকলে প্রবাসে বইয়ে যদি ভোট দেওয়া যায় তাহলে জামাতকে ভোট দেবে। আর যারা প্রবাসীরা বিএনপি করে তারা বিএনপিকে ভোট দেবে না, তারা ভোট দিতে যাইবে না। এই জন্য প্রবাসীরা ভোট দিতে পারবে না। হিসাব তো ঠিক আছে। আওয়ামী লীগের সময় আমরা দেখছি, যদি আওয়ামী লীগকে ভোট দিতে যাইতাম বা আওয়ামী লীগকে যদি ভোট দিতাম তাহলে ভোট দিতে পারতাম। আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে, নৌকা প্রতীক ছাড়া অন্য কাউকে ভোট দেওয়ার ইচ্ছে থাকলে, অন্য কাউকে ভোট দিতে চাইলে তখন আর ভোট দিতে পারতাম না। তো এই বক্তব্য তো আপনাদের না, এই বক্তব্য তো আওয়ামী লীগের। এই রকমের কথা তো আওয়ামী লীগ বলছে, প্রবাসীরা ভোট দিতে পারবে না যদি বিএনপিকে ভোট না দেয়। প্রবাসে যারা থাকে তারা কি সবাই জামাত? পাঁচজন মানুষও নাই বিএনপির। পাঁচজন মানুষকেও বিএনপি পাঠাইতে পারে না প্রবাসে? অবশ্যই আছে, অথচ প্রবাসীরা নাকি তাদেরকে ভোট দেবে না। তাদের ভয় এইখানে যে প্রবাসীরা তাদেরকে ভোট দেবে না, এই জন্য প্রবাসীদের ভোট তারা চায় না, প্রবাসীরা যাতে ভোট দিতে পারে প্রবাসে থাইকা। খুব সুন্দর একটা নিয়ম, সাথে থাকলে সবকিছু পাবা, সাথে থাকবা না কোনো কিছু পাবা না।